মোটামুটি আবার ফ্যামিলি ভিসার কিছু লোকজন এসে খাড়াইছে। এই দেখেন, এরা ফ্যামিলি ভিসার জন্য জমা দিব, প্রস্তুতি মোটামুটি নিয়ে আলাইছে। এছাড়া তেমন কোনো নাই। চার পাঁচজন সকালবেলা আইসা ওয়ার্ক ভিসার জমা দিয়ে গেছে। ওয়ার্ক ভিসাধারী যারা, তারা এখন পর্যন্ত এমন কাউরে পাই নাই যাদের রেডি ফর কালেকশন আসছে, একজনও দেখি নাই।